প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা প্রশ্নফাঁস ও ফলাফল প্রকাশ নিয়ে যা বলল অধিদপ্তর। চলুন একটু বিস্তারিত জানি কি বলছে অধিদপ্তর। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্নফাঁস, অনিয়ম ও কর্তৃপক্ষের দায়িত্বহীনতার অভিযোগ উঠছিল। একদল পরীক্ষার্থী প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে গিয়ে আন্দোলনও শুরু করছিলেন। তবে এই অভিযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা। একই সঙ্গে এই নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের কাজ চলছে। সোমবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পলিসি এবং অপারেশন শাখার পরিচালক এ কে এম মোহাম্মদ শামসুল হাসান দৈনিক শিক্ষা ডট কমকে জানিয়েছেন। তিনি বলেন, ফেসবুক ফল প্রকাশ নিয়ে যেসব তথ্য ছড়ানো হচ্ছে সেগুলো সম্পূর্ণ গুজব। ফল প্রকাশের লক্ষ্যে অধিদপ্তর কর্মকর্তারা কাজ করে যাচ্ছেন। দ্রুত সম্ভব ফল প্রকাশ করা হবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন।